হ্যালো বন্ধুরা, দেখো তো আমাদের বাড়ি আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো হবে। তো এই যে ঠাকুরমশাই এক্ষুনি চলে এসেছেন। তো ঠাকুরমশাই আসার সঙ্গে সঙ্গে সমস্ত যোগাড় যন্ত্র করাই ছিল, আর আমার মেজো যাই সমস্ত সকালবেলায় যোগাড় যন্ত্র করে রেখেছে পুজোর। আর আমরা যেতে পারিনি সেরকম, আর মেজদি ওই পুজোর দিকটায় সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে রেখেছিল। আর আমরা এখন ঠাকুরমশাই আসার সঙ্গে সঙ্গে চলে এসেছি। উপোস করেছিলাম সকাল থেকে, তো উপোস করার পরে তো পুজো খানিকটা হয়ে যাওয়ার পরে আমি আবার চলে এসেছি। এই ঠাকুর পুজো যেখানে হচ্ছে আমাদের এখানে, আমাদের মেজো ভাসুরের যে ফ্যাক্টরি আছে চাউমিন ফ্যাক্টরি, সেই চাউমিন ফ্যাক্টরিতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সব চলে এসছে সবাই। তো এখন দেখো পুজো অর্ধেক হয়ে গেছে, এসে অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি। আর এখন অঞ্জলি দেওয়া টেওয়ার পরে হোমযজ্ঞ শুরু হচ্ছে। এই দেখো হোমযজ্ঞর সমস্ত ঠাকুরমশাই তো শুরু করে দিয়েছে। এইভাবেই আমাদের বাড়িতে বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়। তো তোমাদের সঙ্গে এই বিশ্বকর্মা ঠাকুরের পুজোর কিছু অংশ আমি তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটায় লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এই দেখো সবাই এসছে ওরা। তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঘরে। আর ঠাকুরমশাই এখন যাবে সমস্ত গাড়ি সাইকেল পুজো করতে। আর এই যে গাড়ি দেখো ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছে, এখন মালা টালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ঠাকুরমশাই পুজো দিয়েছেন, স্বস্তিক চিহ্ন টিহ্ন এঁকে দিয়েছেন। আর আমার মেয়ের সাইকেল, ছেলের সাইকেল, আর ওই যে আমাদের ছোট ছেলেটার সাইকেল ওখানে দাঁড় করানো রয়েছে। ও সমস্ত সাইকেল গাড়িগুলোকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর বিশ্বকর্মা পুজোতে তো মেন গাড়ি টাড়ি এই সমস্তই পুজো দেয়। তো যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। দেখা হবে নতুন একটা কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.